নমস্কার বন্ধুরা, আমি বিভাবসু, আর আমার এই বিভাবসু ইউটিউব চ্যানেলে আপনাদের আরেকবারের জন্য স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমাদের অর্থাৎ সংস্কৃতি প্রেমিক বাঙালিদের ভ্রমণস্থল বলে কিছু কি আছে? অনেকক্ষণ ধরে ভাবার পরে মনে হলো, যাকে আমরা কৃষ্টি ভ্রমণ বলি, তেমন কোনো সুনির্দিষ্ট ভ্রমণস্থল বললে প্রথমেই মনে পড়ে নন্দন চত্বরের কথা। নন্দন একাডেমি চত্বরের মতো শিল্পস্থল আর কোথায় আছে আমার তা জানা নেই, কিন্তু শিল্পচর্চার প্রায় প্রথম দিক থেকেই আমি নন্দনে যাতায়াত করি। এটি আমার আনন্দ ভ্রমণের একটি জায়গা। অনেকের কাছে কফি হাউস এবং কলেজ স্ট্রিট চত্বরও ভ্রমণস্থল হতে পারে। কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ার অছিলায় আমার এই ভ্রমণস্থল দ্বিতীয় বাড়িতে পরিণত হয়েছে। কিন্তু কফি হাউস এখন খানিকটা কর্পোরেট চরিত্র পেয়েছে। অন্যদিকে রবীন্দ্র সদন তথা নন্দন চত্বর গত 30-35 বছরের রাজনৈতিক ন্যাকামোতে হয়ে উঠেছে একপেশে। বাংলার সামগ্রিক দুরবস্থার চরম পরিণতি তাকেও লাঞ্ছিত করেছে। এরপর বাঙালির ভ্রমণস্থল বলে বেঁচেছিল santiniketan. রবীন্দ্রনাথ, রবীন্দ্র শিল্প সাহিত্য, হারিয়ে যাওয়া নোবেল পুরস্কার, বীরভূমের আদিবাসী সমাজ ও সংস্কৃতি নিয়ে আমাদের ঘোর ছিল নেশারুর মতো। কিন্তু যেমন হওয়া স্বাভাবিক, সেই শান্তিনিকেতনও আর নেই। নেই বলেই আমাদের ক্ষোভেরও অন্ত নেই। তাই মাঝে মাঝে অভিমানাহত হয়ে ভাবি আর যাব না, কিন্তু পরক্ষণেই মনে হয় তাহলে শিল্পপ্রেমী আমরা যাবটা কোথায়? তাই সব অভিমান বিসর্জন দিয়ে আমাকে আবারও বেরিয়ে পড়তে হয়, পড়তেই হয়। এর আগে আমি সুরুল জমিদার বাড়িতে গিয়েছি, কিন্তু রাইপুর জমিদার বাড়িতে কখনো যাওয়া হয়নি। তাই এবার শান্তিনিকেতন যাত্রার সুনির্দিষ্ট একটি উদ্দেশ্য আমাকে রাখতে হয়েছে, আর তা রায়পুরের জমিদার বাড়ি। এই বাড়িটি কেন রবীন্দ্র ভ্রমণের একটি গুরুত্বপূর্ণ স্থান তা একটু জেনে নিতে হবে। তাই প্রথমেই অনাথনাথ দাসের santiniketan ও শ্রীনিকেতন সংক্ষিপ্ত পরিচয় গ্রন্থ থেকে একটি উদ্ধৃতি দেই। 1863 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ যখন 2 বছরের বালক, ওই সময় তার পিতা দেবেন্দ্রনাথ বীরভূম জেলার বোলপুর শহরের উত্তর দিকের দিগন্ত বিস্তৃত একটি রুক্ষ অনুর্বর প্রান্তর দেখে আকৃষ্ট হয়ে রায়পুরের জমিদারদের কাছ থেকে 20 বিঘে জমি মৌরসী সত্ত্বে কিনে নেন।
তাহলে রায়পুর বা রায়পুর জমিদার বাড়ির ভূমিকাটি এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে। তৎকালীন জমিদার ভুবনমোহন সিংহ যদি দেবেন্দ্রনাথ ঠাকুরকে জমিটি না দিতেন, তাহলে আজ হয়তো santiniketan নামের আনন্দভূমিটি পৃথিবীর মানচিত্রে কোথাও থাকতো না। অথচ বোলপুর স্টেশন থেকে 7-8 কিলোমিটার দূরের এই বাড়িটি আজ সত্যি সত্যি খণ্ডহরে পরিণত হয়েছে। প্রায় 63 বিঘার উপরে প্রতিষ্ঠিত এই বাড়িটি 1970 সাল নাগাদ পরিত্যক্ত হয়ে গিয়েছিল। বিশেষত জমিদারি প্রথার বিলুপ্তি এর প্রধান কারণ। 120টি কক্ষ বিশিষ্ট এই প্রাসাদটি সংরক্ষণের জন্য যে বিপুল অর্থসংস্থান প্রয়োজন, নিশ্চয়ই তা ভুবনমোহন সিংয়ের উত্তরপুরুষদের ছিল না। তবে এই পরিবারটি আরেকটি কারণে উল্লেখযোগ্য। এই পরিবারেরই সন্তান সত্যেন্দ্র প্রসন্ন সিংহ বা লর্ড সিনহা ছিলেন ভারতীয় হিসেবে প্রথম বাঙালি অ্যাডভোকেট জেনারেল। তাই বাড়িটি সংরক্ষণ ও সংস্কারের প্রয়োজন ছিল যথেষ্ট, কিন্তু বাঙালি নিজের ঐতিহ্যের গুরুত্ব কবে দিয়েছে? এটা দুঃখজনক যে এই প্রাসাদটি সংরক্ষণের চেষ্টা না santiniketan কর্তৃপক্ষ না সরকার কেউই নিয়েছেন, যার ফলে এই বিশাল বাড়িটি আজ কালের গর্ভে বিলীন হওয়ার অপেক্ষায় রয়েছে। আমি মোটামুটি সকাল 11টা নাগাদ রায়পুর পৌঁছাই। বাড়িটির অবস্থা খুবই করুণ, হয়তো কিছুদিনের মধ্যেই ধূলিসাৎ হয়ে যাবে। বাড়ির অবস্থা যে কতটা খারাপ তা তো আপনারা দেখতেই পারছেন। মূল প্রাসাদে ঢুকেই আমার প্রথম কাজ ছিল ভিডিওগ্রাফি করা। কোনো দিকে না তাকিয়ে ভিডিওগ্রাফি করা শুরু করি। প্রায় 15 মিনিট শুটিং করার পরে হঠাৎই আমাকে বাধার সম্মুখীন হতে হয়। একটি যুবক আমাকে বলে, বন্ধ করুন, এখানে ভিডিও করা বারণ আছে। আমি বাধ্য হলাম ভিডিওগ্রাফি বন্ধ করতে। ছেলেটিকে বললাম, কে বারণ করেছে? ও বলল, ক্লাব। ছেলেটি যখন আমার সাথে কথা বলা শুরু করলো, তখনই আরও বেশ কয়েকজন এসে জুটল। স্বাভাবিকভাবে আমি আর শুটিং করতে পারিনি। আমার বারবারই মনে হচ্ছিল এদের বৈধ কোনো অধিকার নেই, কারণ এখানে কোথাও এরকম কোনো নির্দেশনা আমার চোখে পড়েনি। যাই হোক, মোটামুটি অধিকাংশ জায়গায় শুটিং ততক্ষণে আমার হয়ে গিয়েছে।
একটু পরেই খেয়াল করলাম মধ্যের চাতালে ছেলেগুলি আগুন জ্বালিয়ে ধোঁয়া করতে শুরু করেছে। সকালের আলো আঁধারিতে একটা রহস্যময় পরিবেশ তৈরি হলো। কতগুলি দেওয়ালে দেখলাম কিছু আধিভৌতিক চিত্র আঁকা আছে। আসলে 2012 খ্রিস্টাব্দে মুক্তিপ্রাপ্ত সন্দীপ রায় পরিচালিত যেখানে ভূতের ভয় সিনেমাটির কল্যাণে বাড়িটি আজ বেশ পরিচিতি পেয়েছে। অবশ্য এর আগে মৃণাল সেনের খণ্ডহর সিনেমার শুটিংও এই বাড়িতে হয়েছিল। বর্তমানে স্বনিয়োজিত অভিভাবকদের মধ্যে মনে হয় ভূতের ভয়ের রহস্যময়তা ব্যাপারটি বেশ আশা জাগিয়েছে, তাই তারা ধোঁয়া দিয়ে ভৌতিক পরিবেশটা রচনা করছে এবং বোঝাই যাচ্ছে বাড়িটির সংস্কার করার কোনো ইচ্ছেই তাদের নেই। সমগ্র santiniketan জুড়ে একদল ধান্দাবাজ মানুষ এইভাবে কাজ করছে। এরাই প্রতি মুহূর্তে রাবীন্দ্রিক মাহাত্ম্যকে ধ্বংস করছে। যাই হোক, বিস্ময় জাগানো এই জমিদার বাড়িটিতে আরও কিছুক্ষণ ছিলাম, কিছু ছবি তুলে পুনরায় বোলপুরে ফিরে এসেছিলাম। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, যদি মনে হয় আরও বেশি মানুষের এটি দেখা প্রয়োজন তাহলে অবশ্যই শেয়ার করবেন, এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে আমাকে বাধিত করবেন। ভালো থাকবেন সবাই, রবীন্দ্রনাথে থাকবেন। আর শেষমেশ আরেকবারের জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
দাদা, ভিডিও করেন না, হ্যাঁ, ভিডিও এলাও নেই।